আমার আম্মুর হাতের এই আনারসের চাটনি আচার যেই খায় সেই শুধু বারবার রেসিপি চায়। ইন্ডিয়ান এক রেস্টুরেন্টে সর্বপ্রথম এই আচারটি খাওয়ার পর আম্মু নিজে থেকেই মাথা খাটিয়ে রেসিপি বের করে আর আমাদের প্রায় সময় বানিয়ে খাওয়ায়। আনারসের স্বাদে ভরপুর এই টক মিষ্টি আচারের স্বাদ অন্য কোনো আচারের সাথে মিলে না, এতটাই বেশি লোভনীয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to iFood channel. আনারসের চাটনি আচার বানানোর জন্য আম্মু প্রথমেই একটি আনারসকে আলু ভাজির মতো করে কেটে নিয়েছে। আমি আপনাদেরকে আনারসের কাটটা দেখিয়ে দিচ্ছি। এখন আম্মু আনারসের চাটনি আচারটাকে রান্না করবে, সেই জন্য একটি ইয়ক প্যানে দিয়ে দিল কেটে রাখা আনারস। এবার চুলার মিডিয়াম হিটে আনারসগুলোকে দুই মিনিটের মতো রান্না করে নেবে। আনারসের রসগুলো সম্পূর্ণ ছেড়ে দেওয়ার পর দিয়ে দিল এক কাপ পানি। এবার এই পানিতে আনারসগুলোকে রান্না করতে থাকবে সিদ্ধ হয়ে নরম হয়ে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে আম্মু এটাকে ঢেকে দিল যেন দ্রুত সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে আর আনারসগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিল এক চা চামচ বা স্বাদ মতো লবণ, এক কাপ চিনি আর কিছু চেরিস। আম্মু চেরিসগুলোকেও কুচি করে কেটে নিয়েছে। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিল। যেহেতু এইমাত্র চিনি অ্যাড করা হলো তাই আচারে আবারও পানি ছেড়ে দিয়েছে। এবার আনারসের চাটনি আচারটাকে রান্না করতে থাকতে হবে চিনির পানিটা সম্পূর্ণ শুকিয়ে একটা মধুর মতো কনসিস্টেন্সি চলে আসা পর্যন্ত। এই সময় রান্না করতে করতে আনারসগুলো অনেকটাই ট্রান্সপারেন্টের মতো হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আনারসের চাটনি আচার। এই আনারসের চাটনি আচারটা রান্না করতে আপনাদের সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগবে। কোন রকম তেল মশলা ছাড়া এত অল্প সময়ে যে এত মজাদার আচার বানানো যায়, এই আনারসের চাটনি আচারটাই তার সবচেয়ে বড় প্রমাণ। এই পর্যন্ত আম্মু আনারসের চাটনি আচারটা যাকেই বানিয়ে খাইয়েছে সে ধরতেই পারেনি এটা কিসের আচার। এই আনারসের চাটনি আচারটা আপনারা এমনিই খেতে পারবেন, তাছাড়া রুটি পরোটা পাঁপড়ের সাথে খেতে তো দুর্দান্ত লাগবে। যখনই মুখে রুচি থাকে না বা কিছু এমন খেতে ইচ্ছে করে যেটার স্বাদ কোনো কিছুর সাথে মিলে না, তখনই এই আনারসের চাটনি আচারটা খাবেন, মন প্রাণ একদম খুশি হয়ে যাবে। এই আচারটা খেতে হালকা টক হালকা মিষ্টি, একদম পারফেক্ট একটা ব্যালেন্স আছে। সফট আনারসের চাটনি আচারটা খাওয়ার সময় যখন দাঁতের নিচে ক্রাঞ্চি চেরিগুলো পড়বে তখন খেতে দুর্দান্ত লাগবে। আপনাদের হাতের কাছে চেরি অ্যাভেলেবেল না থাকলে আপনারা এটার পরিবর্তে যে কোনো বাদামও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের বাসায় তো এই আনারসের চাটনি আচারটা সুপার ডুপার হিট, তাই প্রতি বছর আনারসের মৌসুমে আম্মু এই আচারটা বানিয়ে সংরক্ষণ করে। এমন যে কোনো এয়ারটাইট বয়ামে করে আপনারা এই আচারটাকে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আপনাদের একটা সঠিক পরিমাপ দেওয়ার জন্য আম্মু একটি আনারস দিয়ে আচারটা তৈরি করে দেখিয়েছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনারা বানালে একটু বেশি করেই বানাবেন, না হলে পরে আফসোস করতে হবে। আমার আম্মুর এই আনারসের চাটনি আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।